দর্শক, আসসালামু আলাইকুম। Manikchari Barta স্পোর্টসে স্বাগত জানাচ্ছি, আমি রবিউল হোসেন। দর্শক, ক্রিকেট প্রেমী এবং খেলোয়াড়দের কাছে ট্যাপ টেনিস ক্রিকেট এখন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় নয়, তারই সাথে পার্বত্য জেলা খাগড়াছড়ি সহ তিন পার্বত্য জেলায়ও ছড়িয়ে ছিটিয়ে আছে ট্যাপ টেনিস ক্রিকেটার। সেই সাথে ছড়িয়ে আছে ক্রিকেটের আয়োজকও। তেমনই একজন আয়োজক রয়েছেন আমাদের সাথে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার খাবার পরিবেশনকারী প্রতিষ্ঠান Manikchhari Food House Restaurant and Party সেন্টারের কর্ণধার জহিরুল ইসলাম রাশেদের কথা। তিনি গেল বছরের শেষের দিকে মানিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ট্যাপ টেনিস ক্রিকেটের টুর্নামেন্ট উপহার দিয়েছিলেন। হাজারো দর্শকের উপস্থিতিতে সেই টুর্নামেন্ট গড়িয়েছিল ফাইনাল পর্যন্ত। এরই ধারাবাহিকতায় দর্শক, এবারও আগামী 7ই জুন অনুষ্ঠিত হবে উৎসবমুখর পরিবেশে এক প্রীতি ক্রিকেট ম্যাচ। তো সেই কথাই আজকে আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখছি দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ট্যাপ টেনিসের ক্রিকেট খেলাগুলো খুব উন্মাদনা নিয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতা আপনি গত বছর যে টুর্নামেন্ট উপহার দিয়েছিলেন, আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি সেই টুর্নামেন্টের ছবিগুলো। আপনি একজন ব্যবসায়ী, সেই জায়গা থেকে আপনি কিভাবে আসলে খেলার দিকে, বিশেষ করে ট্যাপ টেনিস ক্রিকেটের দিকে আপনি কিভাবে আসলে মুভ হলেন?
আসল কথা হচ্ছে যে আমি ব্যবসায়ী হই আর চাকরিজীবী হই, যেটাই হই, কিন্তু আপনি যদি ক্রীড়ামোদী মানুষ না হন, তাহলে কিন্তু এই ধরনের ইভেন্ট করা আসলে খুব কষ্টকর। তো আমি অ্যাকচুয়ালি আমি হলাম একজন ক্রীড়াপ্রেমী মানুষ। আমি ছোট থেকেই খেলাধুলা পছন্দ করি, বিশেষ করে ক্রিকেট আমি খুব ভালোবাসি। আমি যখন দেশের বাইরে ছিলাম তখনও ক্রিকেট খেলতাম কাজের ফাঁকে ফাঁকে। বাংলাদেশে আসার পরও খেলেছি, কিন্তু বর্তমানে ব্যবসায়িক কারণে খেলতে পারি না। তাই আমি ভাবতেছিলাম যে মানিকছড়ি উপজেলাতে যত ক্রিকেটাররা আছে, মানিকছড়িকে রিপ্রেজেন্টেশন করার জন্য এটি একটি ভালো মাধ্যম, যেহেতু এখন অনলাইনের যুগ। আপনি দেখেছেন যে আমাদের এই ফাইনাল ম্যাচটি কিন্তু ব্যাপক জাঁকজমকভাবে হয়েছে এবং জাতীয় মিডিয়াতেও কিন্তু আমাদের এই ফাইনাল খেলাটি দেখেছেন আপনারা। তো আমার একটাই মেসেজ হচ্ছে যে আমি চাই যে আমাদের এলাকার ছেলেরা ফুটবল হোক, ক্রিকেট হোক, ব্যাডমিন্টন হোক, মানে খেলা, মানে যে কোনো স্পোর্টের সাথে আমি থাকতে চাই। আমি চাই যে মানিকছড়িকে খেলাধুলার মাধ্যমে নতুনভাবে রিপ্রেজেন্টেশন করার জন্য।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ব্যাপক প্রচারণা দেখছি, আগামী 7ই জুন একটি খেলা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেটি আসলে কার সাথে হবে এবং এই খেলাটির লক্ষ্য উদ্দেশ্য আসলে কি?
এটি আসলে আপনারা জানেন যে Manikchhari Food House T10 cricket tournament 2024, যেটা আমরা করেছিলাম 23-24, 23-এর লাস্টে শুরু হয়েছিল এবং 24-এ গিয়ে এটার ফাইনাল হয়েছে।
তো এইটি কিন্তু সারা দেশব্যাপী আপনারা দেখেছেন অনলাইনে স্কোরবোর্ড, কিছুটা ইন্টারন্যাশনাল আকারে যেভাবে দেখানো হয় আমরা সেভাবে দেখানোর চেষ্টা করেছিলাম। তো সেইখান থেকেই হচ্ছে যে আমি প্রবাসী ছিলাম, আমার এক বন্ধু আছে, তো সেও আবার আমার সাথে খেলাধুলা করতো, সেও একজন ক্রীড়ামোদী মানুষ। তো সে আমাকে বললো যে বন্ধু, আমি তোমার সাথে একটা খেলা রাখতে চাই। হ্যাঁ, তো আমি বললাম ওয়েল ঠিক আছে, রাখবো, সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে যে এটা প্রীতি ম্যাচ, আর খেলাটি হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দুরন্ত স্পোর্টিং ক্লাবের সাথে আমাদের এই যে আমার যে রেস্টুরেন্ট আছে মানিকছড়ি ফুড হাউস, এই রেস্টুরেন্টের নামের উপরে আমি একটা ক্রিকেট একাদশ সাজিয়েছি। এই ক্রিকেট একাদশের সাথেই তারা এসে এখানে খেলবে। তো এটা ডিলটা হচ্ছে যে এইভাবে, যেহেতু প্রীতি ম্যাচ, ফ্রেন্ডলি, বন্ধুত্ব সম্পূর্ণ একটি খেলা হবে, তো তাদের সাইড থেকে যে খরচটা সেটা হচ্ছে আমার ফ্রেন্ড বহন করবে। আর ফুড হাউসে যে খরচটা, যে আপনারা যে দেখতে পেয়েছেন যে আমার কিন্তু স্পন্সর আছে, title sponsor Mastermind Education Consultancy, Shayan Enterprise BD Limited, MM Logistic এবং নতুন করে মানিকছড়ি বনফুল শাখাও কিন্তু আমাদেরকে স্পন্সর করছে, জার্সি স্পন্সর করেছে। তো এই এদিকটার খরচটা হচ্ছে যে আমরা বহন করব, আর ওদিকটার খরচটা হচ্ছে যে আমার যে ফ্রেন্ড আছে ও বহন করবে। তো সব মিলিয়ে আমরা চাইবো যে মানিকছড়িবাসীকে এত দূর থেকে আসা ব্রাহ্মণবাড়িয়া একাদশ, আখাউড়া একাদশ এবং মানিকছড়ি ফুড হাউস একাদশের যে ম্যাচটি যাতে সুন্দর জাঁকজমকপূর্ণভাবে হয় এবং এটি দেখে যাতে মানুষের যে ক্রীড়ার যে পিপাসা এটি যাতে মিটে, এটি আমরা চেষ্টা করব।
আমরা আসলে দেখেছি যে মানিকছড়ি, বিশেষ করে পার্বত্য জেলার ক্রিকেট ইতিহাসে মানিকছড়িতে সবচেয়ে জাঁকজমকপূর্ণভাবে একটি টুর্নামেন্ট আপনি সমাপ্ত করেছেন।
জি।
তো এর পেছনে আসলে গল্পটা কি? আপনি একজন ব্যবসায়ী, প্রবাসী ছিলেন, আপনি তো ক্রীড়াঙ্গনের কেউ না অথবা ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত ছিলেন না, তারপরেও কেন এত সফলভাবে একটি ক্রিকেট টুর্নামেন্ট আপনি কিভাবে আসলে উপহার দিতে পেরেছেন?
আমি ক্রীড়াঙ্গনের সাথে জড়িত না বা উপজেলা ক্রীড়া সংস্থার কেউ না, কিন্তু কেউ না হয়ে কিন্তু অনেক কিছু করা যায়, সেটা যদি মন থেকে চেষ্টা থাকে। যদি আপনি যদি সেটা আপনার মন থেকে যদি আপনি চান যে আমি এটা করব, যেমন ধরেন আমার এই ফুড হাউস, সেটাও কিন্তু আপনি জানেন যে আমি অনলাইনে বাড়িতে 1 বছর ছিলাম, তারপর আমি আউটলেট করেছি, এটাও একটা ইচ্ছা ছিল। আর ক্রিকেটে যেটা বলেন সেটা হচ্ছে আমি ছোট আকারে টুর্নামেন্ট করেছিলাম, তো করার পরে আমার ইচ্ছা ছিল যে না, এটা আসলে একটা আমরা একটা ক্রাউড করব, অনেক মানুষ হবে, সবাই জানবে, সবাই ইয়ে করবে। সেটা আমার মাথার ভিতরে আমি শুকনো, একদম শুকনো বুদ্ধি থেকেই আমি কাজগুলো করেছি, প্রত্যেকটা পদক্ষেপ। তবে আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো যে আমার বুঝনকালের ফ্রেন্ড বন্ধুবর MS পারভেজকে, mastermind consultancy managing director. আমি যখন তাকে এই বিষয়টা শেয়ার করেছিলাম তখন সে আমাকে যত ধরনের সহযোগিতা আছে সে আমাকে দিয়েছে, এবং পাশাপাশি আরও যে স্কো স্পন্সর যারা ছিল তারাও সহযোগিতা করেছে, এবং মানিকছড়ি যারা ক্রীড়াপ্রেমী আছে যাদের কাছে আমরা গিয়েছি কেউ অন্তত আমাদেরকে ফিরায়নি, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। আর সেই নিরিখে আমরা সুন্দর একটি ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল আমরা উপহার দিতে পেরেছি, যেটি আপনি দেখেছেন যে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলাতে আমি এটা বলবো যে খাগড়াছড়ি জেলাতে মনে হয় না যে এত দর্শক মানে কোনো ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে হয়েছে, এটা ইতিহাস সম্ভবত ছিল।
দর্শক, যেহেতু 7ই জুন এক জাঁকজমকপূর্ণভাবে আরো একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই প্রসঙ্গেই কিন্তু গেল বছরের শেষের দিকে যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে সেটি কিন্তু আমরা কথা বলছিলাম। তো আমরা আসলে এই টুর্নামেন্টের ধারাবাহিকতা দেখতে পাবো কিনা?
আমি আসলে আপনাকে বলতে চাই একটি কথা, যে টুর্নামেন্ট যখন শেষ হয়েছে তারপর বিভিন্ন মিডিয়াতে নিউজগুলো এসেছিল, তো এখানে পাবলিক রিয়েকশন আমি যা দেখেছিলাম মানিকছড়ির সিজন 2 না দিলে নাকি আন্দোলন হবে, মানববন্ধন হবে। তা আসলে এটা হচ্ছে আয়োজকদের একটা সফলতা। তো আমার যে স্পন্সর আছে, টাইটেল স্পন্সর, কো স্পন্সর, তারা আসলে আশাবাদী এবং আমিও আশাবাদী যে আমরা সিজন 2 করব এবং সিজন 2 হচ্ছে যে মানিকছড়িতে আলোড়ন সৃষ্টি করবে।
দর্শক, আমরা ক্রীড়াঙ্গনের মানুষ এবং ক্রীড়ামোদীরা নিশ্চয়ই আমরা সিজন 2 এর জন্য অপেক্ষা করব। তার আগে আমরা একটু জেনে নেই যে আসলে ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমরা, আপনি যদি বললেন যে ব্রাহ্মণবাড়িয়ার সাথে খেলা হচ্ছে, আসলে ব্রাহ্মণবাড়িয়ার সাথে খেলা, মানিকছড়ির খেলা হচ্ছে, এই বিষয়টা আসলে আয়োজনটা কিভাবে করলেন?
এই আয়োজনটা তো আমি যতটুকু বললাম যে আমাদের সিজন 1 যে টুর্নামেন্টটা আমরা করেছি Manikchhari food house T10 cricket tournament, সেই টুর্নামেন্টটা কিন্তু অনলাইনে যারা মাঠে দেখেছেন, অনেকে অনলাইনে দেখেছেন, অনেকে বিদেশে বসে দেখেছেন। এই তেমনি আমার একজন বন্ধু বিদেশ আছে, সেও একজন ক্রীড়ামোদী আমার মতোই। তো সে বললো যে বন্ধু আমি তোমার সাথে একটি খেলা রাখবো আমাদের টিম নিয়ে। তো ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। তাই আমি বলছি যে ঠিক আছে, ওয়েল, আমরা একটা সময় দিনক্ষণ দেখে আমরা ম্যাচ রেডি করবো, যে ম্যাচ হবে। তো এইভাবেই আজকে আসলে 2-3 মাস ধরে কথা বলে আসছি। এই মানে কথা বলে বলে তারপরে আমি কি করলাম, আপনার ওয়েদারটা দেখলাম, শুক্রবার ওয়েদারটা দেখলাম যে আল্লাহর রহমতে ভালো আছে, যদি দিনক্ষণ ভালো থাকে, যদি বৃষ্টি না হয়, আমরা একটা সুন্দর একটা খেলা উপহার দিতে পারবো।
দর্শক, কথা বলছিলাম একজন ক্রীড়াপ্রেমী, ক্রীড়া সংগঠক, একজন ক্রীড়ামোদী মানুষের সাথে। তিনি তার পেশায় থেকেও তিনি আসলে ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন এবং মানিকছড়ি তথা পার্বত্য অঞ্চলকে কিছু একটা দেওয়ার জন্য বিশেষ করে ক্রীড়া ক্ষেত্রে বিশেষ অবদান রেখে চলেছেন। আমরা কথা বলছিলাম মানিকছড়ি ফুড হাউস রেস্টুরেন্টের কর্ণধার জনাব জহিরুল ইসলাম রাশিদের সাথে। দর্শককে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আপনার কোনো মতামত থাকলে মানিকছড়ি ক্রীড়াঙ্গন নিয়ে সেটিও আমাদেরকে জানাতে পারেন। তো দর্শকদের জন্য আসলে আপনার কি বলার আছে সেটি?
তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আসছে শুক্রবার 7 জুন রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দুরন্ত স্পোর্টিং ক্লাব বনাম মানিকছড়ি ফুড হাউস একাদশের প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে। আমরা সবাই মাঠে থাকবো, আপনাদের উপস্থিতিও কাম্য এই প্রত্যাশায় অপেক্ষা করছি 7 জুন রানী নিহার দেবী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ঠিক বিকাল 2টা 30 মিনিটে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আবারও দেখা হবে ভিন্ন কোনো মানুষের গল্প নিয়ে, ভিন্ন কোনো অনুষ্ঠান নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।